শিক্ষার্থীরা সামনে যাও, ছেলেরা সামনে যাও।
এগুলো টাকার জন্য উনি বিভিন্ন সন্ত্রাসী বাহিনী দিয়ে বিভিন্ন সময় বিভিন্ন অপকর্মে লিপ্ত রয়েছেন। আমরা এগুলো নিয়ে ক্ষোভ জানাতে আজকে এখানে উপস্থিত হয়েছি। আমরা চাই না তার মতো।
সবাই এক রেডি করে দাঁড়াও, সবাই এক রেডি করে দাঁড়াও। সবাই এক রেডি করে দাঁড়াও। এই ছেলেরা সামনে থাকবে, মেয়েরা পিছনে থাকবে।
আপনারা দেখছেন আপনারা দেখছেন লাইভ টোয়েন্টি ফোর এইচডি থেকে আদর্শ উচ্চ বিদ্যালয় মিরপুর দশ খুরশেদ আলম শিক্ষকের বিরুদ্ধে হ্যাঁ আনিত অভিযোগ, ছাত্রদের সন্ত্রাসী বাহিনী দিয়ে আহত করেছে বিদ্যালয়। সেজন্য আজকে তারা প্রতিবাদ, তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানোর জন্য এই ছাত্রবৃন্দ আসছে।
সকল শিক্ষার্থীদেরকে ব্যানারের পিছনে অনুরোধ করছি, ব্যানারের পিছনে সবাই, ব্যানারের পিছনে আসবে, ব্যানারের পিছনে আসবে সবাই। ঠিক আছে, আমরা রাস্তায় চলো না, রাস্তায় চলো না, আমরা সকল শিক্ষার্থী ব্যানারের পিছনে আসবো। সকল শিক্ষার্থী
দেখি বাবা,
ছেলেরা সামনে যাও, ব্যানার এসে পিছিয়ে যাও, দাঁড়াও সবাই, সবাই ব্যানারের পিছিয়ে যাও। সন্তানদের পিছনে থাকেন, আর মেয়েরা যারা আছো তোমরা গেটের মধ্যে থাকো।
আপনারা যেমন দেখতে পাচ্ছেন, হ্যাঁ
আপনারা যদি সন্তানদের পাশে এসে দাঁড়ায় তাহলে ওরা দুটো কথা বলতে পারবে, ওরা প্রতিবাদের ভাষাটা খুঁজে পাবে। ওরা এখন সন্তান বাবা মা ছাড়া স্কুল আসে, ওরা দুর্নীতিবাজ খুরশেদের প্রতিবাদ করার জন্য, ওদের মনের ভাষা ব্যক্ত করার জন্য ওরা স্কুলের করিডোর থেকে আজকে রাস্তায় আসছে। ওনাদের পাশে এসে আপনারা দাঁড়ান, আমাদের একটা স্যারকে অনুরোধ করবো আপনার মুরব্বীদের পাশে এসে দাঁড়িয়ে দুটি কথা বলার জন্য।
আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ
আজকের এই অস্বাভাবিক পরিস্থিতি মোকাবেলা করার জন্য আপনার দুটি কথা, আপনার সান্ত্বনা আমাদের জন্য অনুপ্রেরণা হয়ে দাঁড়াবে।
স্যার একটু অফ করেন, একটু বলেন,
এটা আপনারা জানাবেন, দেশবাসীর কাছে জানাবেন।
আপনি পরিচয় বলেন, আপনি পরিচয় বলেন।
আমি মোহাম্মদ মামুন পাটোয়ারি, সদ্য সাবেক আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বর্তমান কাফরুল থানা বিএনপির দপ্তর সম্পাদক। আমি এলাকার একজন মানে ছাত্র গার্ডিয়ান, আমার মিসেস এই স্কুলের ছাত্রী। সবকিছু মিলিয়ে আমার ব্যবসা প্রতিষ্ঠান স্কুলের।
দালালেরা,
যে হামলা হচ্ছে, আমরা এলাকাবাসী ওই তাদের সহযোগিতায় এই হামলার বিচার দাবি করছি। ধন্যবাদ সবাইকে।
সালামু আলাইকুম। আমি একজন স্কুলের অভিভাবক এবং আমরা গত পাঁচ তারিখ যে ঘটনা ঘটেছে সেখানে আমি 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 ছিলাম ওইখানে। আমি শুধু এটুকু বলতে চাই, একজন শিক্ষক তার নৈতিকতা বলে কিছু থাকে বা তার নৈতিকতা বলে কিছু আছে কিনা আমার সন্দেহ হয়। প্লাস একটা নৈতিক স্খলন মানুষের কতটা নিচে নামলে সে তার সাথে বহিরাগতদেরকে নিয়ে স্কুল চলাকালীন অবস্থায় বাচ্চাদের গায়ে তার সন্ত্রাসী হিসেবে হামলা করতে পারে, এটা ন্যাক্কারজনকের তীব্র প্রতি।
নিয়ে এসে ছাত্রদের উপর অতর্কিত হামলা করে, সেখানে চার পাঁচজন স্টুডেন্ট আহত হয়।
আমাদের বাইরে কেন তারা হামলা করলো?
তীব্র নিন্দা জানাই এবং সুষ্ঠু তদন্ত চাই এবং তার আমরা তার বিচার চাই এবং সুষ্ঠু বিচার চাই এবং।
মাস্টার খোরশেদ আলম, সেই স্কুলে এত মানে খারাপ আচরণ তার, মানে দুশ্চরিত্রা, বিশেষ করে মহিলাদের উপর। আমরা যেমন মহিলা টিচার, এই টিচারদের উপর সে কি করে, আমাদের যে বসার রুমে সেখানে সিসি ক্যামেরা লাগিয়েছে, লাগানোর পরে সে তার মোবাইলে সে হিসেব করে রাখছে আর সে জুম করে দেখে। আমাদের নয়, আমাদের এই যে বাচ্চারা যারা বুরকা পরে আসে, এসে ক্লাসরুমে তো একটু খোলে, খোলার পরে সেগুলো খোলা, সেগুলো সে জুম করে দেখে। এছাড়াও মহিলাদের অনেক গালাগালি, অনেক আর দুর্নীতি তো তার ভরা, মানে অর্থ চুরি, তারপরে যে লিখা লিখে মানে মানে খুব এমন অত্যাচার, মানে এই অত্যাচারই আমরা চাই না।
মানে আপনি কি শিক্ষক? আপনার শিক্ষক?
হ্যাঁ, আমি এই স্কুলের শিক্ষক, পাপিয়া রহমান, সরকারি শিক্ষক। আর এদেরকেও কয়েকজন টিচাররা ইন্ধন যোগায় যারা দুর্নীতি, তারা যারা সুযোগ সুবিধা যাই হোক কিছু তো থাকবে দুই একজন, বেশিরভাগই। আর সব আর বেশিরভাগই অত্যাচার। সবাই এই অত্যাচারীর বিরুদ্ধে আমাদের মানে আমরা এই খোরশেদ আলমকে কখনোই চাই না। আর শিক্ষা প্রতিষ্ঠানে এরকম দুর্নীতিবাজ, এরকম মানে দুশ্চরিত্রা, সন্ত্রাসী, বিশেষ করে এই পাঁচ তারিখে বাচ্চাদের সঙ্গে এখানে আসছে, আসার পরে আহত করছে।
হ্যাঁ, অবশ্যই আহত করেছে।
প্রথমে পুলিশের কাছে গেছে, পুলিশ কিন্তু বলছে সে কোনো কাগজপত্র পায়নি, সে যদি জিতবে আসবে, সে আমরা তো কোনো ব্যাপার না, কিন্তু না জিতেই সে চলে আসছে। আসার পরে ক্যাডার নিয়ে আসছে, তার সঙ্গে ক্যাডার বাহিনী নিয়ে আসছে, নিয়ে এসে কি করছে, আমাদের ছাত্রদের উপর হামলা করছে। আর ছাত্রদের ছয়জন ছাত্র আহত হয়েছে। আহত হওয়ার পর সে তারপরে মেডিকেলে নিয়ে তাদেরকে কি করা হয়েছে।
নেবো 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 নেবো।
আর ছাত্ররা এদের তাদের উপর হামলা করলে তো ছাত্ররা তো নিশ্চয়ই বুঝতে পারছেন, এদের তো ঠিকানা যাবে না।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। দেখি দেখি
ছোট বাচ্চা মেয়েরা রয়েছে।
দেখি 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 একটু বাবা। আপনারা দেখছেন লাইভ টোয়েন্টি ফোর এইচডি, সরাসরি দেখাচ্ছি স্কুলে, আদর্শ স্কুল বিদ্যালয়ের সামনে থেকে। দেখে।
আপনি কি শিক্ষক? বলেন, খোরশেদ স্যার সম্পর্কে বলেন।
ওর সম্পর্কে কি বলবো, ওর সম্পর্কে মানে যা বলবো তা মানে কম বলা হবে। এত এরকম মানে একটা শিক্ষকের যে নৈতিকতা সেটি তার মধ্যে ছিল না। একটা শিক্ষকের সবচেয়ে বড় গুণ হচ্ছে তার নৈতিকতা, তার ধৈর্য, তার ব্যবহার, তার বাচন ভঙ্গি। ওর ব্যবহার এত এত খারাপ ছিল, ও নোংরা ভাষা ছাড়া কথা বলতে পারতো না। আমরা মহিলা টিচাররা খুবই নির্যাতিত, ওকে দেখলে আমরা ভয় পাইতাম। প্রতিদিন আমরা মানে স্কুলে আসলে আমরা টেনশন পড়তো, ওর চেহারা যেন আমরা দেখতে না হয়, কারণ এসে এত বাজে ভাষায় কথা বলতো প্রত্যেক টিচারকে, আর এত চোখের দৃষ্টি ছিল যখন, যেটা মানে একটু শিক্ষক সব কোনো আচরণ তার মধ্যে নাই। আমরা অনেকবার এটা নিয়ে কথা বলছি, অনেকবার মিডিয়ার সাথে কথা বলছি, অনেকভাবে লিখে দিছি, তারপর সে কিভাবে আসার চেষ্টা করে আমরা এটা বুঝতেছি।
ধন্যবাদ, ধন্যবাদ। নেবো নেবো, ছাত্র কই? ছাত্র বলো তো,
সভাপতির
বলো
হ্যাঁ, তোমাদের লিডারদের পারো।
বলো বলো
এই মে মাসের পাঁচ তারিখে ঘোষ আমরা যখন স্কুলে আসি, স্কুলে এসে দেখতে পারি যে আমাদের স্কুলে বইরা অনেক মানুষ এসেছে। তারপর আমরা জানতে পারি যে আমাদের স্কুলে নাকি আমাদের প্রাক্তন যে হেড স্যার ছিল, যে বের হয়ে গেছে, সে খোরশেদ আলম, সে নাকি আমাদের স্কুলে আবার আসে বৈরকতা কিছু মাস্টার সে নিয়ে আসে।
হুম বলো বলো।
ফলে এক পর্যায়ে আমরা সবাই মিলে একটা স্লোগান তৈরি করি, স্লোগান যে আমরা খোরশেদ আলমকে কেউ চাই না। তারপর আমরা এটা প্রতিবাদ করি যে আমরা কেউ চাই না তাকে। আর প্রথমত কথা হচ্ছে তার নামে পাঁচটি মামলা আছে, পাঁচটি মামলার ভিতর শুধু সে একটি মাত্র জিনিসের বারিশ নিয়ে আমাদের স্কুলে ঢোকার চেষ্টা করছে, প্লাস স্কুলে ঢুকেছে। সেটা আর কি মেনত আমাদের এই জিনিসটা আমরা জানতে পারছি, সেটা আমরা আমাদের সভাপতির কারণে জিনিসটা হয়েছে। কারণ পাঁচটা মামলা থাকতে কোনো মানুষ কিন্তু সহজে একটা স্কুলে ঢুকতে পারে না, একটা মামলা রিয়া নেই। তারপরে আমাদের স্টুডেন্টরা যখন এটা নিয়ে প্রতিবাদ করতে,
ওনাকে তোমরা চাও না, চাও না, উনি থাকবে না, চলে যাবে।
আমরা চাই না, যখন আমাদের স্টুডেন্টরা প্রতিবাদ করতে যায় তখন তারা আমাদের একটা স্টুডেন্টের সর্বপ্রথম তারা আমাদের একটা স্টুডেন্টের থাবড় মারে। থাবড় মারার পরে আমরা প্রতিরক্ষা করার জন্য তাদেরকে তাদের সাথে আমাদের এক পর্যায়ে একটা মারামারি পর্যন্ত হয়ে যায়। প্লাস তারা আমাদের কিছু আমাদের ছয় থেকে সাতজন ছয় থেকে সাতজন মানুষ আহত হয়, আমাদের ছয় থেকে সাতটা বন্ধু আহত হয়।
হ্যাঁ,
পরে আমরা পরে আমরা তাদের নিয়ে থানায় যাই,
আর কে বলবে?
তাদেরকে নিয়ে আমরা থানায় যাই।
স্যারের কে? স্যারের কে বলো তাড়াতাড়ি, দ্রুত দ্রুত বলো, দ্রুত বলো, বলো।
আমরা এই ঘটনা ঘটার পরে ঘটনা ঘটার পরে আমরা সবাই মিলে থানায় যাই।
রাখো রাখো রাখো, ওদের কথা বলে বলতে দাও। সম্মানিত স্টুডেন্ট, তোমরা ধৈর্য ধরো, আমাদের যখন এখানে মানুষের ওদের কথা বলতে দাও। এই সাংবাদিক ভাই, ওদের কথা নেই।
কি চিল্লি তাসিন?
এরা কারা? এরা কারা? এরা কারা? এরা কারা? এরা কারা? এরা কারা? কারা? এরা কারা? ছিঁড়ছে কেন?
কোনো ছবি আছে, ছবি না জন্য
ছিঁড়ে কেন? তা আপনার কন্ট্রোল কি? ওই ছিঁড়ছে কারা? ছিঁড়ছে কেন?
ছিঁড়ছে হচ্ছে সভাপতি,
ও
প্লাস আমাদের স্কুলের কিছু শিক্ষক খোরশেদ আলমের সাথে আছে। আমরা আমরা তাদের নামগুলো অনেক কষ্টে বের করেছি, দশ জনের তালিকা। এই দশ জনের তালিকা আমরা আমরা তাদের নিয়ে আজকে বসবো যে তারা কি চায়, তারা কি আমাদের সাথে থাকবে না খোরশেদ আলমের সাথে। এখন তারা যেটা বলবে, যদি আমাদের সাথে থাকে তো ভালো, আর যদি না থাকে তাহলে আমরা তাদের চাই না, তাদের পদত্যাগ চাই। আর খোরশেদ আলমের সাথে যে থাকবে আমরা তারও পদত্যাগ চাই।
ধন্যবাদ। আপনারা দেখছেন twenty four live live twenty four H D থেকে সরাসরি দেখাচ্ছে ছাত্র।